নমস্কার সবাইকে। আর চলে এসেছি দেখো আজকে রোদ ঝলমলে সকাল নিয়ে। তো আজকে আর কোনো বৃষ্টি হয়নি, সকাল সকাল কিন্তু বেশ রোদ্দুর উঠেছে। তো বাইরে এই উঠোনের কাদাটা একটু শুকালে বাঁচি। তো দেখো পুরো বালি বেরিয়ে গেছে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল দুদিনের ভেজা, তো ভেজা বলতে আর কি কাঁচা হয়নি, তো সেগুলোই কেচে আগে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর অরিয়নকে পড়াশোনা শেষ করে তবেই আমি ক্যামেরাটা অন করেছি। তো দেখো এদিকে রান্না করবো আজকে ডিমের ঝোল, আর কিছু সবজিও কেটেছি, তো দেখাই যাক কী করি। তো আর দেখো রান্না বসিয়েও দিয়েছি, কারণ অরিয়নের স্কুল আছে, স্কুলে পরীক্ষা হচ্ছে, তো পরীক্ষাতে দিয়ে নিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তো এমনিতেই স্কুলে দিতে যায় সেদিনকে বেশি তাড়া, তো পরীক্ষার দিনে একটু দেরি করে গেলেও অসুবিধে নেই, স্কুল শুরু হওয়ার আগে গেলেই ঠিক আছে। কারণ চেয়ারটা মানে বসার যে জায়গাটা সেটা কিন্তু সঠিক করা হয়ে গেছে, সেখান যেখানে বসবে একটা স্থির জায়গা। আর স্কুল থাকলে যে জায়গাগুলোতে মানে ফার্স্ট বেঞ্চি যে আগে বসতে হবে এই একটা ব্যাপার থাকে বলে তাড়াতাড়ি করে যাওয়া, না হলে কান্নাকাটি ঝগড়াঝাটি ওই হতে থাকে। তো যাকগে তোমাদেরকে একটা কয়েকটা কথা বলি। অনেকে বলো যে অনেকে মানে আমার পরিবারের বা আমার ছেলেদেরকে মেয়েদেরকে স্কুলে যায়, তো তাদেরকে বলে যে তোর মা কেন দিতে আসে, কি তোমার মা কেন আসে, যে যেমন সম্পর্কের হয় জিজ্ঞাসা করে। তো দেখো প্রথমেই বলি হচ্ছে যারা জানো না তাদেরকে বলছি যে এই দিতে যাওয়া, ছেলেকে দিতে যাওয়া নিতে নিয়ে আসা, এটা যেই বা নিয়ে আসুক তাতে তা আপনাদের কোনো অসুবিধা আছে কি না বলতে পারবো নি। তো আমাদের বাড়িতে কারুর কোনো অসুবিধে নেই। প্রথমত ছেলেটা হচ্ছে লকডাউনের জন্যে স্কুল যেতেই চাইছিল নি, মানে যাওয়া থাকেই নি স্কুলে। তো পড়াশোনা শেখার কোনো মানে বাড়িতে কেমন পড়াশোনা হয় বুঝতেই পারছো। আর হচ্ছে যে সেই কারণে পড়াশোনা থেকে অনেকটা দূরে ছিল। ওই বাড়িতে যেটুকু প্রাথমিক শিক্ষাটা হতো আর কি, স্কুল যেতে চাইতো নি, বাচ্চাদের সঙ্গে মেলামেশা করা সেটাও হতো নি। তো অনেক কষ্টে স্কুল খোলার পর এই স্কুলে ভর্তি করা হয়েছিল। তো ভর্তিটা খুশি খুশি মনে হতে গেছিলো, সেটার আমার ভিডিও আছে। কিন্তু স্কুল যে রেগুলার প্রতিদিন যে যেতে হবে সেই জিনিসটা আর হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি বলতে কান্নাকাটি, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদা, ভেতরে গুমড়ে গুমড়ে কাঁদা, এরকম করছিল। আর সেই স্কুল ধরানোর জন্যেই শুধুমাত্র আমাকেও ভীষণ ভালোবাসে, ভালোবাসে সবাইকে, ভয় বা সাহস কোনোটা আর কি কেউ দেখাতে না পারুক আমার সাথে গিয়ে দেখাতে পারে। তো সেই জন্যেই আর কি ভয়ে ভয়টা পাইনি আর কি, ভয় বা সাহস নয়, ভুল বললাম, সাহসটা আমার কাছে থেকে দাঁড়িয়ে দেখাতে পারে। সেই ভয়ে সেই ইয়েটা দেখানোর জন্য মানে ভয়টা কাটানোর জন্য আমি স্কুলে এক মাস বাদই, জানুয়ারিতে শুরু হয়েছে, ফেব্রুয়ারিতে জোর করে নিয়ে গেছি। বাড়িতে সবাই বলছিল স্কুলে ভর্তি করতে যাকগে হবে নি, ভর্তি করা আছে ঠিক আছে, ফোর ফাইভ গিয়ে স্কুলে যাবে, যেহেতু অমনি কান্নাকাটি করছে। তো আমি জোর করে স্কুলে নিয়ে গিয়ে যেয়ে ভর্তি মানে শুরু করেছিলাম। একটা বছর পুরো স্কুলে আমি ওর জন্য বসে থেকে, সারা স্কুলটা বসে থেকে তারপরে ওকে নিয়ে আসতাম।
তো এইভাবেই স্কুল যাওয়া শুরু। এখন ওর মনের মধ্যে হয়ে গেছে যে মা নিয়ে গেলে ও খুব খুশি। আর আমারও বাড়িতে আর সেরকম কিছু কাজ থাকেনি, তা আর কাজ থাকুক বা না থাকুক, আমি মনে করি যে ছেলেকে সঠিকভাবে নিয়ে যেয়ে পৌঁছানোটা আমার দায়িত্ব। আর বাড়িতে অন্যরা নিয়ে যেতে চায় কিন্তু ও যেতে চায়নি, এই হচ্ছে একটা ব্যাপার। আর আমার রান্না বান্না হয়ে গেলে যে বাকি কাজগুলো থাকে আমি এসে সারি, তাই আর কি। এই হচ্ছে কথা। তোমরা যারা যা প্রশ্ন করেছিলে সেই উত্তরটা আশা করি পেয়েছো। তো যাকগে, এই জন্যেই নিয়ে যাওয়া। তো কে কী বললো সেটা আমার কোনো কিছু এসে যায়নি, ছেলেটাকে যে স্কুলে নিয়ে যেতে পারছি এটাই অনেক। তো পড়াশোনা এখন করছে, যেমনই করুক যেটুকুই করুক সেটুকুই আমার কাছে অনেকটা। তো যাকগে, ওর পরীক্ষা চলছে, আর পরীক্ষার দিন তাড়াহুড়ো করে রান্না করে যেতে হবে, কারণ আমি পরীক্ষার ওখানে বসে থাকি একেবারে ওই দেড় ঘন্টা আড়াই ঘন্টার পরীক্ষা দুদিন, তারপরেরগুলো হচ্ছে যে ওই দেড় ঘন্টা করে পরীক্ষাটা দিয়ে তবেই নিয়ে বাড়ি আসি। তাই রান্নাবান্না আর সকাল থেকে ক্যামেরা অন করা হয়ে ওঠেনি। তো পড়াশোনার ব্যাপারটাও থাকে, পরীক্ষার দিনে খুব একটা চাপ দিইনি, সারা তিনটে মাস যেটুকু পড়ে সেটুকু নিয়েই পরীক্ষা এখন। তো সেই তিনটে মাসের পরীক্ষা এতদিন যে পড়েছে এক মাস ধরে আগের থেকে যেটুকু শেখানো হয়েছে সেটুকুই। পরীক্ষা দিনে একবারটি খালি ওই প্রথম থেকে লাস্ট অবধি পড়াশোনাগুলো করিয়ে নিই, চাপ দিইনি এটা মুখস্থ কর এটা কর, ও নিজের ইচ্ছা মতো করে। ছেলেকে পিটিয়ে ধরে মেরে এইভাবে লেখাপড়া আমার বাড়িতে শেখানো হয়নি, তাতে যাকেই বলুন আর কি। তো যাকগে, এও তার উপরে এ আরও ভীতু, যদি আমি দুঘা দিয়ে দিই হয়তো ওখানে হার্ট ফেল করে যাবে। একটুখানি গলার আওয়াজটা জোর করে কিংবা ভালোবেসে এটু এইভাবেই শেখানো হচ্ছে ওকে। তো তাতে যেটুকু শিখছে সেটুকুই, তো ভালোই শিখছে। রোলটা আগে হলো না পরে হলো সেটুকু আমি দেখিনি, দেখি যে ছেলেটা শিখছে কি না জিনিসটা। তো যাকগে, এভাবেই আর কি চলছে। এদিকে দেখো রান্নাবান্না তাড়াহুড়ো করে সেরে নিয়েছি। আর এই হচ্ছে একটা আমার খুব কষ্টের ইয়ে হচ্ছে, ইন্ডাকশানে ভাতটা করছি যেহেতু তাড়াহুড়ো করে, আর একটা হাঁড়ি হলে ভাতটা ঠেসাতে ফ্যানটা আর কি ঝেড়ে নিতে সুবিধা হয়, কিন্তু এইটাতে কোনো দিন হড়কে পড়ে যাচ্ছে, কোনো দিন হাতের মধ্যে ফ্যান পড়ে যাচ্ছে, এই আর কি। তো যাকগে, এভাবে আস্তে আস্তে করে দিই, তাড়াহুড়োতে ওটা হয়ে যায়। আর এদিকে দেখো রান্না মেলা একবারে অগোছালো, তো এর মধ্যে আবার বাচ্চাকে চান করানো আর রেডি করা আছেই, তো ওর আবার আরও তাড়া পরীক্ষা। এখনও ঘড়ি দেখাটা ভালো করে শেখেনি, তাই টাইমটা বুঝে উঠতে পারেনি যে মা কখন, আমি যদি বলি এরপর তাড়া কর, তাড়াতাড়ি কর, যে কোনো কাজ করলে স্কুল যেতে হবে তো, তখন ওর খুব তাড়া লেগে যায়। তো কী কী রান্না করেছি সেটাই দেখালাম। আর এটা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য মেয়ে খাবে, হচ্ছে বেগুনি করেছি, আর এদিকে বড়রা খাবে, মা বাবা ওরা হচ্ছে দই দিয়ে সবারই মতন মতন করে দিয়েছি। আর ভাত খাওয়ার জন্য ঝিঙে ভাতে আর ডিম করেছি, পরীক্ষা আছে সেটা তোমরা ভেবো না যেন যে ডিম খেয়ে পরীক্ষা দিতে যাবে, না গো, ছেলেটা চিড়ে দই খেয়ে স্কুলে যাবে, স্কুল থেকে এসে বাড়িতে ভাত খাবে ওই ডিম, ডিমের ঝোল ভাত দিয়ে, ডিমের ঝোল দিয়ে, এইটুকুই আর কি। তো রান্না তো করে রেখে যেতেই হবে, হচ্ছে মাছ আনার মতো সময়ও ছিল নি, আর মাছ আনতে মাছ খায়ও নি ছেলেটা সেরকম। খুব বড় সাইজের মাছ আনলে পেটিটা খেতে পছন্দ করে। আর ওইদিকে দেখো মা গায়ে ধুয়ে নিয়ে চলে এসছে, তো ওটাও আমি বসিয়ে দিয়ে যাব। একে স্নান দান করার জন্য রেডি করছি। তো একে তেলটা মাখিয়ে দিলে আর জল গরমটা দিয়ে দিলে ও নিজেই স্নান করে নেয়। তো যাকগে তেল মাখিয়ে রেডি করি, রেডি করে আর বেরিয়ে পড়বো। আর এদিকে আমারও আবার তৈরি হতে হবে, একটুখানি গায়ে জলটা ঢেলে নিয়েই যাবো, কারণ হচ্ছে স্কুলে গেলে আমি এখন একটু বসে থাকি, আর এত গরম আর রোদ উঠলে, আর বৃষ্টি হলেও গরম আর রোদ উঠলেও গরম, সে এসে আবার স্নান করতে দেরি হয়ে যায়। তো করি, গায়ে জল ঢালি, মাথায় করিনি, মাথায় জলটা সকালেই ঢেলে নিয়ে যায়। তো এই যে দেখো তেল মাখিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে ওকে ভাত এখন খাবে নি বলে চিড়ে আর দই দেবো, সেটাও রেডি করে রেখেছি। আর অনেক দিন থেকেই বলছে মা চিড়ে খাবো, চিড়ে দই রেডি দিও, তাই ভাবছি পরীক্ষা করার দিন এভাবেই দেবো। তো দেখো সব কিছু রেডি হয়ে বেরিয়ে পড়েছি মা ছেলেতে। এটা হচ্ছে সেকেন্ড টার্ম পরীক্ষা হচ্ছে, এই হলো দুদিন দিনের পরীক্ষা যাচ্ছে আর কি, বা আজকে আছে অঙ্কের পরীক্ষা। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি। আর চলো তোমরা যারা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।
খুশি খুশি।